এগুলো আমার ভিতরে আছে কিনা, থাকলে তওবা করতে হবে, নইলে আমার ইবাদত কোনো কাজে লাগবে না। এই নিয়ত আমরা শুনবো কি নিয়তে? এই ত্রুটিগুলো আমার ভিতরে থাকলে আমি তওবা করব, না থাকলে যেন ঢুকতে না পারে পাক্কা ইরাদা করবো, সতর্ক হব। দেখেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সলাৎ, সওম, সদকা, হজ সম্পাদন করে এবং তার প্রশংসা করা হোক, উহাও তার পছন্দ লাগে, ভালো লাগে। হযরত আবু উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহার সকল আমল ব্যর্থ হয়ে গেছে, কোনো সওয়াব পাবে না। এরূপটা আমার মধ্যেও আছে ভাই, আপনাদের কারোর মধ্যে নাই এটা আমি বিশ্বাস করি না থাকুক, কিন্তু আমার মধ্যেও আছে। শয়তানের ওয়াসওয়াসা অনেক সময় আমাদের দিলের ভিতরে ওয়াসওয়াসা, এই না কামলটা করলাম, মানুষ প্রশংসা করলো, আমার কাছে একটু ভালো লাগে, পছন্দ লাগে। ইস্তেগফার করতে করতে অনেক সময় আমাদের মধ্যে ওই ভাবটা, ওই আমলটুকুই শেষ, ওই আমলটুকু কি সকল আমল ব্যর্থ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি শরীক হইতে মুক্ত, যদি কেউ আবার অন্য কাউকে শরীক স্থির করে তবে তার সকল ইবাদত বন্দেগী তার জন্যই করে। কিয়ামত হাদিস আসছে সামনে, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, দুনিয়ার নাম যশের জন্য, মানুষকে দেখাবার জন্য সেলফি তুলে তুলে পাঠাই দিছে। হ্যাঁ, আজকে মাফ করুক আল্লাহ। হ্যাঁ, হুজুররাও প্রতিযোগিতায় নামছে, এক এক সময় এক এক জামা পরে, এক এক রুমাল পরে, এক এক পাগড়ি পরে ছেড়ে দিতেছে। ওই একটা কি দিলাম আর কি, আর দুই একটা কথা লিখে ছাড়তাছে, নিজের অনেক জ্ঞানী জাহের করে। আল্লাহ মাফ করুক, এই রোগ আমাদেরকেও ধরছে, আমাদের কথা বলতেছি না, সাধারণ মানুষ তো প্রশ্নই আসে না। অনেক বড় বড় মুফতি চাপ সমানে পিক দিতেছে, দেখবেন বিভিন্ন ভঙ্গিমায়, জায়েজ নাই, কবিরা গুনাহ, হারাম। আল্লাহ আমাদের হেফাজত করে, জোরে বলি আমিন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা একবার বসে কয়েকজনে পরস্পর কথা বলতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমধ্যে আমাদের মাঝে আসলেন, বললেন, তোমরা পরস্পরে কি কথা বলতেছো? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর নিকট তওবা করতেছি। ভালো কাজ করতেছে না? পরস্পর বসে কি করতেছে? তওবা করতেছে। আমরা দাজ্জালের আলোচনা করতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের আলোচনা করে আমরা তওবা করতেছি, উহার কারণে আমরা ভীত ও সন্ত্রস্ত। তিনি বললেন, আল্লাহ রসুল বললেন, উহা অপেক্ষা অধিক বিভীষিকাপূর্ণ বিষয়ের কথাকে আমি তোমাদের বলবো না। দাজ্জালের চেয়েও তোমাদের অনেক বিপদ, বিভীষিকাময় একটা খবর তোমাদের জন্য আছে, আমি কি বলবো? অথচ দাজ্জালের ফেতনাকে আমরা সবচেয়ে বড় ফেতনা মনে করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর চেয়েও বিভীষিকাপূর্ণ বিষয়ের কথাকে আমি তোমাদের বলবো না? আমরা বললাম জি হ্যাঁ, অবশ্যই বলুন। আল্লাহ রসুল বলেন, উহা হলো শিরকে খফি, গোপন শেরেক, অর্থাৎ অন্য লোককে দেখাইবার জন্য কোনো নেক আমল করা। দাজ্জালের চেয়েও কঠিন, কঠিন বিপদ, দাজ্জালের চেয়েও মারাত্মক আমাদের জন্য ভয়াবহ খবর। সেটা হলো কি বলেন? গোপন শেরেক। সেটা হলো কি? গোপন শেরেক, যেটার আরেক নাম রিয়া, যার বাংলায় অর্থ লোক দেখানো ইবাদত।